হয়েছে, থামো।
আরে বলো, কেন আর্জেন্ট ডাকলে?
তোমার আমার অনেক দিনকার ভালোবাসা, কিন্তু একটা কথা জিজ্ঞেস করতেই ভুলে যাই।
বলো কি কথা?
তুমি কি বাড়ির মধ্যে বড়?
না, আমার আব্বা বড়, তারপর আমার মা, দিয়ে আমি।
আরে আমি তোমার আব্বা মায়ের কথা বলছি না, বলছি তোমার বড় ভাই আছে?
কেন?
আমি মাথায় কাপড় দিতে পারবো না, মানে এত গরম পড়েছে, ইচ্ছা করে খালি গায়ে থাকি।
তাহলে তুমি শহরে চলে যাও, ওখানকার মেয়েরা মোটামুটি খালি গায়ে থাকে।
তাহলে তুমি আমাকে ভালোবাসো না?
কে রে তোরা, আমার গাছের তলায় কি করছিস?
তোমার গাছ থেকে ভেঙে ভেঙে খাচ্ছি।
বড় বড় কথা বলিস আর আমার গাছের তলায় বসে থাকিস।
কি বললা?
তাহলে তুমি আমাকে ভালোবাসো না?
না, আমি ওটা বলছি না, বাড়িতে আব্বা আছে তো, শ্বশুরের সামনে মাথায় কাপড় তো দিতে হবে। আর আমার মা তো একদম মাথা খোলা মেয়েদের দেখতে পারে না।
তোমার মা, তোমার মাকে আমি ঠিক সামলিয়ে নেব।
লাও জামাই চা, তাড়াতাড়ি খেয়ে কাপটা দাও, আমাকে আবার মাজতে যেতে হবে। ধরো নাও, কি দেখছো?
মা জানে তোমার আমার ভালোবাসার ব্যাপারে।
নাও। বাপ, তাড়াতাড়ি বিয়েটা করে নিও। মানে সবাই তো প্রেম করে ছেড়ে দেয়, তাই বললাম।
হুম।
আর শুনো বাবা, পালিয়ে বিয়ে করবা, 2-4 দিন সবাই খারাপ বলবে, তারপর সব ঠিক হয়ে যাবে।
No, no, no.
আর আমি লোকের কথা শুনি না, বুঝলা বাবা?
হুম।
এতে তোমার বাপেরও খরচ বাঁচবে আর আমারও খরচ বাঁচবে। দাও বাপ কাপটা।
কি বুঝতে পারলা তো মায়ের কথা? চলো আমরা কালকে পালিয়ে যাব, নাহলে প্রেমের বয়স হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, প্রেমের বয়স, তখন প্রেম বুড়ি হয়ে যাবে। চলো উঠো, এখানেই নাকি বসে থাকবা?
তোমার ছেলে পালিয়ে বিয়ে করেছে।
আজ বাড়ি আসলেই ওকে মারবো, যেমন তেমন মার মারবো না, মেরে আজকে ওকে শেষ করে দিব, তারপর জেল খাটবো, তাও ভালো।
বরফ নিয়ে এসছি, মাথাটা ঠান্ডা করো।
কি বললা কি?
বকলে মাথা ঘুরে পড়ে যাবা। এত গরম পড়েছে, এই গরমে চুপ থাকো। মাথায় বরফ দাও, বরফ।
তুমি আমাকে রাগাচ্ছ? তুমি জানো আমার ভিতরে আগুন জ্বলছে, আগুন।
তাই তো ঠান্ডা করার জন্য বরফ নিয়ে এসছি।
আজ আসলে মেরে তো ফেলবই।
নাও নাও, মাথায় বরফ দাও। নাও, মেরে ফেলো, চলে এসছে।
কি? তুমি এদেরকে বকো, আমি চা খেয়ে আসছি।
কি হলো, মারবা না? মারতে পারবা না, শুধু মুখে বড় বড় কথা। দাঁড়া, মাথায় কাপড় কোথায়? সব সময় মাথায় কাপড় থাকবে, আর ভদ্রভাবে কথা বলতে হবে এই বাড়িতে।
ঠিক আছে মা, আমি সব শিখিয়েছি।